সংসদে যাওয়ার প্রশ্নই ওঠে না, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রতারণামূলক অভিহিত করে তা প্রত্যাখ্যান করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল সন্ধ্যা 7:30 জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর পরিবর্তন.কমকে বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষের মতামতের প্রতিফলন ঘটেনি। আওয়ামী লীগ একটা ভয়াবহ রকমের নজিরবিহীন ভোট ডাকাতি করেছে, তা ইতিপূর্বে বাংলাদেশ কখনো দেখেনি। তিনি বলেন, ভোটের মাধ্যমে তারা ক্ষমতা আবার দখল করে নিয়েছেন, আবার এসেছেন, এসে তারা দেশ পরিচালনা করবেন এবং বলেছেন বিরোধী দলকে পার্লামেন্টে যাওয়ার জন্য। আমি মনে করি এটা আরও একটা প্রতারণা জনগণের সঙ্গে করা হচ্ছে, বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে মানুষকে। বিএনপি মহাসচিব বলেন, আমরা আগে বলেছি, ফল প্রত্যাখ্যান করেছি। এই মুহূর্তে সংসদে যাওয়া বা শপথ নেওয়ার প্রশ্ন উঠতে পারে না। আমি বলেছি যে এই নির্বাচন বাতিল করেন, আবার নতুন নির্বাচন দেন, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দিয়ে সুষ্ঠু নির্বাচন করেন, গ্রহণযোগ্য নির্বাচন দেন, সবাই অংশগ্রহণ করবে। তারপর যে ফলাফল আসবে সেই ফলাফলের ভিত্তিতে সংসদ এবং সরকার গঠন করা হবে। আমরা তো আগেই বলে দিয়েছি, নতুন করে বলার কিছু নেই। তিনি বলেন, প্রধানমন্ত্রী তার বক্তব্যে যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাই প্রমাণ করে যে তারা আসলে কোনো বিজয় অর্জন করেনি, জনগণের ভোটকে ডাকাতি করেনি, ক্ষমতা দখল করে বসেছেন। প্রথম তার ব্যাখ্যাটা সেটাই প্রমাণ করে। তিনি বলেন, সঠিক ভোটে জিতলে কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন হয় না। ইতিমধ্যে জাতীয় ও আন্তর্জাতিক পত্র পত্রিকা, মিডিয়া এবং বিভিন্ন দেশগুলোর বক্তব্যের মধ্যে এসেছে এই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য নির্বাচন হয়নি এবং মানুষের মতামতের প্রতিফলন ঘটেনি। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেন, একাদশ সংসদে বিরোধী দলের সদস্য সংখ্যা নিতান্তই কম, তবে সংখ্যা দিয়ে আমরা তাদের বিবেচনা করব না। সংখ্যা যতই কম হোক, সংসদে যে কোনো সদস্যের ন্যায্য ও যৌক্তিক প্রস্তাব, আলোচনা সমালোচনা যথাযথ মূল্যায়ন করা হবে। আমি বিরোধী দলের নির্বাচিত সদস্যদের শপথ নিয়ে সংসদে যোগদানের আহ্বান জানাচ্ছি। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।